একটা মানুষও আল্লাহকে ডাকার মতো থাকবে না। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার কোনো কিছুই আল্লাহ রাখবেন না, সব ধ্বংস করে দেবেন। রসুলের কথা বিশ্বাস হয়নি আপনারা? আপনারা রসুলের জীবনে কোনোদিন মিশা মাতিছেননি? তো ইখান খালি মিশা না ওখান হাসা। একটা মানুষে যদি আল্লাহরে ডাকে, সারা জগৎটারে আল্লাহ টিকাইয়া রাখে একটা মানুষের কারণে। আর একটা মানুষেও যেদিন আল্লাহরে ডাকবে না, জগতের কিছুই রাখবেন না, আল্লাহ সব ধ্বংস করে দিবেন। হাদিসটা বুঝে থাকলে বলেন তো, বর্তমান দুনিয়াটা ধ্বংস না হইয়া এখনো টিকিয়া আছে কেন? কিছু মানুষে আল্লাহরে ডাকে, কিছু মানুষে আল্লাহরে ডাকে। এই আল্লাহরে ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। আল্লাহরে ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। আপনারা জানা তাহলে কৌকা বহল মাদ্রাসা ছাড়া আরো কোনোখানো আল্লাহরে ডাকা শিকানি হয়? তাইলে কথা পরিষ্কার, মাদ্রাসা আছে গতিকে একদল মানুষে আল্লাহরে ডাকে, আর একদল মানুষে আল্লাহরে ডাকে গতিকে আল্লাহ সমস্ত জগৎবাসীরে টিকাইয়া রাখে। খার বুঝা খার মাথাত গেল, খার বুঝা খার মাথাত গেল, খার কারণে খেয়ে খায়। চান্দা চাইলি কয় আমরার কারণে তারা খায়, জানে না তারার কারণে আল্লাহ সমস্ত জগৎবাসীরে খাওয়ায়। এই এলমে দ্বীনের শিক্ষা, যেটারে আমরা মাদ্রাসা শিক্ষা করি, এলমে দ্বীনের শিক্ষা যারা গ্রহণ করে তাদের জন্য পানির তলের মাছ আল্লাহর কাছে দোয়া করে, গর্তের ভিতরের ফিফড়া আল্লাহর কাছে দোয়া করে, জঙ্গলের জীব জানোয়ার আল্লাহর কাছে দোয়া করে, এমনকি আসমান জমিনের সমস্ত বাসিন্দারা আল্লাহর কাছে দোয়া করে। হাদিস শরীফে আল্লাহ রাসূল আল্লাহ রাসূলে ফরমাইন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা মাদ্রাসার ছাত্রদেরকে সম্মান করার জন্য তাদের ডানা নত করে দেয়। এত বড় মর্যাদা আল্লাহর জগতের মধ্যে আর কোন ছাত্রর নাই, মাদ্রাসার ছাত্রের যে মর্যাদা আল্লাহ রসুল হাদিসে কইছে। আমরা বোঝার ব্যাপার, ঘটনাটা কি? প্রাইমারি স্কুলের ছাত্ররে সম্মান করার জন্য, হাই স্কুলের ছাত্ররে সম্মান করার জন্য, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্রের সম্মান করার জন্য নূরের তৈরি ফিরিস্তা তাদের ডানা নত করি দেয় না, মাদ্রাসার ছাত্রের সম্মান করার জন্য নত করি দেয়। এখানে এটার কোনো কারণ নাই মনে করুন আপনারা, না নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কারণ কারণ নৌকা হাদিস শরীফে আল্লাহ রসুলে ফরমান, যতদিন দুনিয়াতে একটা মানুষেও আল্লাহরে ডাকবো ততদিন পর্যন্ত আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না, দুনিয়া টিকাইয়া রাখবেন। যারা গৃহস্থী করে এরারে গৃহস্থী করিয়া খাওয়ার সুযোগ দিয়া রাখবা, যারা ব্যবসা করে এরারে ব্যবসা করিয়া খাওয়ার সুযোগ দিয়া রাখবা, যারা চাকরি করে এরারে চাকরি করিয়া জীবন যাপন করার সুযোগ দিয়া রাখবা। কিন্তু যেদিন একটা মানুষও আল্লাহকে ডাকার মতো থাকবে না, আল্লাহ রসুল বলেন দুনিয়ার কোনো কিছুই আল্লাহ রাখবেন না, সব ধ্বংস করে দেবেন। রসুলের কথা বিশ্বাস হয়নি আপনারা? আপনারা রসুলের জীবনে কোনোদিন মিশা মাতিছেননি? তো ইখান খালি মিশা না ওখান হাসা। একটা মানুষে যদি আল্লাহরে ডাকে সারা জগৎটারে আল্লাহ টিকাইয়া রাখে একটা মানুষের কারণে। আর একটা মানুষেও যেদিন আল্লাহরে ডাকবে না, জগতের কিছুই রাখবেন না, আল্লাহ সব ধ্বংস করে দিবেন। হাদিসটা বুঝে থাকলে বলেন তো, বর্তমান দুনিয়াটা ধ্বংস না হইয়া এখনো টিকিয়া আছে কেন? কিছু মানুষে আল্লাহরে ডাকে, কিছু মানুষে আল্লাহরে ডাকে। এই আল্লাহরে ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। আল্লাহরে ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। আপনারা জানা তাহলে কৌকা বহল মাদ্রাসা ছাড়া আরো কোনোখানো আল্লাহরে ডাকা শিকানি হয়? তাইলে কথা পরিষ্কার, মাদ্রাসা আছে গতিকে একদল মানুষে আল্লাহরে ডাকে, আর একদল মানুষে আল্লাহরে ডাকে গতিকে আল্লাহ সমস্ত জগৎবাসীরে টিকাইয়া রাখে। খার বুঝা খার মাথাত গেল, খার বুঝা খার মাথাত গেল, খার কারণে খেয়ে খায়। চান্দা চাইলি কয় আমরার কারণে তারা খায়, জানে না তারার কারণে আল্লাহ সমস্ত জগৎবাসীরে খাওয়ায়। হাদিসে উল্লেখ আছে, যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, ইদিনও গৃহস্থের দল লাঙ্গল জোয়াল লইয়া খেত যাইব। লাঙ্গল জোয়াল কইনি আপনারা? চিননি লাঙ্গল জোয়াল? যেদিন দুনিয়াতে আল্লাহরে ডাকার মতো একটা মানুষও থাকতো না, ইদিনও মানুষ লাঙ্গল জোয়াল লইয়া খেত যাইব। অতদিন বুঝছে না কিতার লাগি আল্লাহ তারে গৃহস্থী কইরা পেট ফালার সুযোগ দিয়ে রাখছে, ইদিন খুব বুঝবো। লাঙ্গল লইয়া জল লইয়া খেত যাইব, গৃহস্থী করতো, ফসল ফলাইতো, আর ফসল তুলিয়া আনিয়া বছর চুক্তি গরব হইয়া খাইতো, ইনিয়ত কইরা যাইব। কিন্তু খেত যাওয়ার পরেই আল্লাহ ইসরাফিল ফিরিস্তারে হুকুম দিবেন, সিঙ্গাত ফুক মারো, মারি দিব ফু, আর লাঙ্গল জল লইয়া গরু লইয়া খেতই মইরা থাকো। হাদিস বুঝি থাকলে হোকা, ওদিন হন তো গৃহস্থিত গিয়া মরছে না, আজকে খেত গিয়া মরল কেনে? আজকে আল্লাহরে ডাকার মতো একজনও নাই। তাইলে অতদিন গৃহস্থ হলে আল্লাহ গৃহস্থী কইরা পেট ফালার সুযোগ দেওয়ার শুন খার কারণে? যারা আল্লাহরে রাখে তারার কারণে। আর আল্লাহ ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়।
হাদিস শরীফে আল্লাহ রাসূল আরো বলেন, অন্যান্য সময় যেমন ভাবে ব্যবসায়ীরা দোকান খুলবো, কাস্টমার যাইব, মাল কিনবো, টাকা দিব, হে ব্যবসার মুনাফা দিয়া সংসার চালাই চালায়। যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একজন লোক থাকবে না, সেই দিনও কাপড়ের দোকানদার কাপড় কাপড় খুলিয়া দোকান খুলিয়া বইব, আর বেটা গিয়া কাপড় কিনে হাত লইব, টাকা বার করবো দিত। এই সময় আল্লাহ ইসরাফিল ফিরিস্তারা কইবেন, সিঙ্গাত ফু মারি দে। কেনে কেনে আল্লাহ ডাকলা নাই, মারি দে, মারি দিব ফু। এবারটায় কাপড় লইয়া আর বড় হইতে পারতো না, হেবাটায় টাকা লইয়া আর ক্যাশও দিতে পারতো না, দুটোটা একলগে মরি থাকবো। বুঝি থাকলে খুব চাব হল, সারা জীবন বড় দোকান খুললো, মাল বেচলো, মুনাফা করলো, ফেট ফাললো, আজকে ফাললো না কেন? তাহলে সারা দুনিয়ার দোকানদার হল রে দোকানদারি কইরা ফেট ফালার সুযোগ আল্লাহ দিয়া রাখে খার খাতিরে। সারা দুনিয়ার গৃহস্থ হলে গৃহস্থী কইরা ফেট ফালার সুযোগ দিয়া রাখে আল্লাহ জীবন ভর খার খাতিরে, আল্লাহ ডাকনেওয়ালার খাতিরে। আল্লাহ ডাকনেওয়ালা তৈরি হয় একমাত্র মাদ্রাসায়। মাদ্রাসা না থাকলে কোনো কেউ আল্লাহরে ডাকবে না, আর আল্লাহরে না ডাকলে কেউ রে গৃহস্থী কইরাও ফেট ফালতে দিবেন না আল্লাহ, কেউ রে ব্যবসা কইরাও ফেট ফালতে দিবেন না। বুঝি থাকলে এখন হোকা, খার মাতার বোঝা খেয়ে টানে না, বুঝছেন না কুদ্দা? খার মাতার বোঝা খেয়ে টানে?
সারা দুনিয়ার বোঝা।
জি হয়, মাদ্রাসায় টানে। সারা দুনিয়ার বোঝা মাদ্রাসায় টানে। এখানে আল্লাহ ডাকা শিক্ষা দেওয়া হয়, আর এখান থেকে শিক্ষা পাইয়া কিছু মানুষ আল্লাহরে রাখেন, গতিকে আল্লাহ জগতের হকল তারে বলে। এটার উদাহরণ হল বিয়া বাড়ির মতো। বরযাত্রী যে দামানদের সাথে খায়, দামানদের সাথী হইয়া খায়। আরিফুরির মানুষে দেখায় দাওয়াত খাইয়া খায়, দামানদের সাথী হইয়া না দাওয়াত খাইয়া? দাওয়াত খাইয়া। ই দুনো দলে জানে যে আমরা এই বাড়িত খার খাতিরে খাই। বরযাত্রীও জানে যে আমরা এই বাড়িতে আজকে খাই দামানদর খাতিরে। আরিফুরিও জানে যে আমরা এই বাড়িতে আজকে খাই দামানদর খাতিরে। কুকুর মেকুরে খাইতো জানে, কিন্তু খার খাতিরে খায় জানে না। দেখুন আমার কথা বুঝুননি আপনারা। বিয়া বাড়িত কুকুর মেকুরে যে আইয়া খায়, যে তুই খায় আড্ডি খাও কার ভাত খাও, খায় তো, খাইতো জানে, কিন্তু খার খাতিরে খায় জানে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়াবাসীরে খাওয়ায় আল্লাহরে যারা ডাকে তারার কারণে। আল্লাহরে যারা ডাকেন তারা হইল উপলক্ষ, এদের খাতিরে আল্লাহ যারা আল্লাহ বিল্লাহ করুন দুনিয়ায় তারারেও আল্লাহ খাওয়ায়, যারা ইবাদত বন্দেগী করুন তারারেও আল্লাহ খাওয়ায়, যারা আল্লাহ বিল্লাহ করে না, ইবাদত বন্দেগী করে না, বেঈমান কাফির, তারারেও আল্লাহ খাওয়ায়। আর যারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইয়ার চীনের অতীতকালে চীনের এক প্রেসিডেন্ট ছিল মাও সেতুং, নাস্তিক, ঘোষণা দিছিল মুসলমানের যে কল্পিত আল্লাহ একদল মানুষকে আরেক দল মানুষের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত করায়, সেই আসামি অপরাধী আল্লাহরে আমার আদালত হাজির করো, আমি এই এই জালিম আল্লাহর বিচার করব। ইতারে তো আল্লাহ দুনিয়া খাওয়াইছেন না নি, চিন্না খাইছি নি খার খাতিরে খায়? মাও সেতুঙ্গে চিন্না খাইছি নি দুনিয়াত খার খাতিরে খায়? আপনারা আপনার জমানার ডক্টর আহমদ শরীফ, তসলিমা নাসরিন, আপনার জমানার কবি শামসুর রহমান, আপনার জমানার সালমান রুশদি, এরাও তো দুনিয়াত খাইছে, খাইতাছে, খাইয়া গেছে, খার খাতিরে খাই, চিন্না খাইছি নি? চিন্না খাইছে না। যেমন ভাবে বিয়া বাড়িত কুকুর মেকুরে খায় ঠিক, কিন্তু খার খাতিরে খায় চিনে না, তেমনি ভাবে দুনিয়াতে নাস্তিক মুরতাদ বেঈমানেরা খায়, খার খাতিরে খায় জানে না। যাই হোক, খানির আয়োজন হইল, দামান্দর লগে আইসুন বরযাত্রী পাঁচশো, আড়ি ফরিদ থেকে আইসুন মেহমান আরো একশো, ছয়শো। বইসুন গড় আট দইব তেখানি হইব। জেওর আর মোহর এর আর যৌতুকের টেকা লইয়া তর্ক লাগিয়া আগ গেছে কি বাদ হইয়া, জামাই গুছা করি ঘর থেকে বার হইয়া গেছে কি, জামাই তুই যে দামান গেছেন কি ঘর থেকে বাড়ি, আর কেমন আদর করিয়া খাওয়াইব বাকি ছশরে বেটায়, আর আরো আদর করিয়া খাওয়াইব। ঠিক তেমনি ভাবে যেদিন আল্লাহ ডাকনেওয়ালা দুনিয়ার থেকে যাইব কি, আর একটা মানুষ আল্লাহ দুনিয়াতে গৃহস্থী কইরা খাইতে দিবেন না, ব্যবসা কইরা খাইতে দিবেন না। আমি যার উপলক্ষে তোরা খাওয়াইছি এরা নাই, তোরা বারো দুনিয়ার থেকে। যেমন ভাবে বাড়ির মালিকে বরযাত্রী ঘর থেকে বার করে দিব, আগদের আগে যদি দামান যায় কি বার থাকি, ঠিক তেমনি ভাবে যেদিন দুনিয়া থেকে আল্লাহ ডাকনেওয়ালা বিদায় হইয়া যাইব, আল্লাহ সমস্ত দুনিয়াবাসী এরকম দুনিয়া থেকে বারো একটা আর খাওয়াইতাম না, যারার খাতিরে খাওয়াইছি হেরা নাই। তাহলে এখন খোকা বুঝি থাকলে সমস্ত জীব জানোয়ার রে আল্লাহ ফালননি খার খাতিরে, যারা আল্লাহরে রাখে তারার খাতিরে। পানির তলের মাছ রে আল্লাহ ফালন তারার খাতিরে, যারা আল্লাহরে রাখে তারার খাতিরে। গর্তের ভিতরের ফিফড়ারে আল্লাহ ফালন, যারা আল্লাহরে রাখে তারার খাতিরে। এই জন্য পানির তলের মাছ মাদ্রাসা পড়নেওয়ালাদের জন্য দোয়া করে, গর্তের ভিতরের ফিফড়া মাদ্রাসা পড়নেওয়ালাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, জঙ্গলের জীব জানোয়ার মাদ্রাসা পড়নেওয়ালার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আসমান জমিনের সমস্ত বাসিন্দা মাদ্রাসা পড়নেওয়ালাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কেন? এরা জানে যে এরার খাতিরে আল্লাহ আমরা রে ফালে। কথা বুঝাইতাম পারলাম নি সাবক?